সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি একটি ৩০০ টাইগার মুরগির জন্য একটি শেড তৈরি করতে যাচ্ছি। তো এই শেডটি তৈরি করতে আমার কতটুকু সময় লেগেছে বা কত টাকা খরচ হয়েছে বা কত স্কোয়ার ফিট দিয়েছি সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক আসসালামু আলাইকুম। আমার বাড়ির পিছনে একটি জায়গা পড়েছিল, তো সেখানে জায়গাটা খুবই নিচু ছিল, তো তার চারপাশে আমি ওয়াল করে এখানে কিছু বালু বসিয়েছি। তো এখন শেড তৈরির জন্য যে খাম দরকার সে খাম অলরেডি আমাদের এখানে চলে এসেছে। তো খামগুলি আমরা এখন মেপে মেপে আগে আমরা বাউন্ডারির বেড়াটা দেওয়ার চেষ্টা করব, তারপর আমরা ঘরের কাজ ধরব। তো এদিকে দেখছেন যে অলরেডি মিস্ত্রি চলে এসেছে, তো তারা কাঠগুলো কেটে তৈরি করে নিচ্ছে যে প্রথমে তারা শেডের চাল তৈরি করবে। তো চাল তৈরি করার জন্য যে কাঠ দরকার তারা সেগুলো কেটে টুকরো করে নিচ্ছে। এদিকে আমাদের বাউন্ডারির যে বেড়ার খামগুলো এগুলো অলরেডি পোতা হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন যে মিস্ত্রিরা আমাদের ঘরের যে চাল সেই চালের প্রত্যেকটা টিন অলরেডি লাগিয়ে রেডি করে ফেলেছে। তো এখন তারা আমাদের যে ঘরের খামগুলো সেগুলো তারা কুপে ফেলবে। তো খাম কোপার পর তারা অলরেডি চালটিও উপরে তুলে ফেলেছে। তো চালের যেখানে যেখানে বাঁধা দরকার বা নাট লাগানো দরকার সেগুলো তারা করছে। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি মাঝখানে দুইটি খাম দিয়ে দিয়েছি, যেহেতু চাল আমার পাশে খুবই চড়া তাই মাঝখানে দুটি খাম দেওয়া হয়েছে। এই দুইটি খাম দেওয়ার কথা ছিল না। ওদিকে ঘরের এক পাশের বেড়ার কাজ চলছে। এটা হচ্ছে ঘরের বাম দিকের যে বেড়া, অলরেডি বেড়া লাগানো হয়ে গেছে। অপর পাশে অন্য একটি বেড়ার কাজ চলছে। তো বেড়া লাগাতে গিয়ে আমি হাতে খুবই একটি চোট পেয়ে গেছি, আমার অলরেডি নখের ভিতরে তার কাটা ডেবে গিয়েছে। যাই হোক, তো দুপাশের বেড়া দেখতে পাচ্ছেন অলরেডি লাগানো কমপ্লিট। এখন বাকি দুপাশের যে বেড়া, একটার মধ্যে আপনার জানালা সিস্টেম হবে, আরেক পাশে হবে নেট। তো প্রথমে ওদের আগে উপরে বেলকিগুলা লাগাতে হবে, তো সেই বেলকিগুলোর কাজ চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি বেলকি দুইটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন তারা এক পাশের যে জানালা হবে সেই জানালাটি তৈরি করতেছে।
এখানে ঘরের পাশাপাশি আমার যে সাইডের বাউন্ডারি বেড়া, সেই বেড়ার টিনও লাগানো হয়ে গেছে। ওদিকে একজন মিস্ত্রি আমার এই জানালার যে কাজগুলা সেগুলো করছে। তো এখন দেখতে পাচ্ছেন জানালা দুইটা লাগানো হয়ে গেছে। আমি জানালাগুলো একটু বড়ই রেখেছি যাতে বাতাসটা ঠিক মতো আসা যাওয়া করতে পারে। তো এইদিকে নিচে ফ্লোরের কাজের জন্য ইট আনা হচ্ছে। তো এখানে আমাদের ছোট ভাইগুলো আমাদের অনেক হেল্প করছে। তো এখানে নিচের যে চৌকাঠ, সেই চৌকাঠটি লাগানো হয়ে গেছে। আর এইদিকে আমাদের ছোট ভাইগুলো যে ইট নামিয়ে দিয়ে গেছে, সেই ইটগুলো ঘরের ভিতরে নিয়ে আসছে যাতে মিস্ত্রির কাজ করতে অনেক সুবিধা হয়। তো এখন অলরেডি আমরা গাঁথনির কাজ শুরু করে দিয়েছি। তো এখন এখানে আমি গাঁথনি দিয়েছি 1.5 ফুট। তো আমার গাঁথনির কাজ অলরেডি শেষ মোটামুটি। তো এখন আমরা নেট নিয়ে এসেছি দুপাশে নেট লাগানোর জন্য। আমরা জানালার মধ্যেও নেট লাগাবো, আর জানালা ছাড়া যে বাহিরের সাইড সেখানেও নেট লাগাবো। আমার এখানে জানালা দেওয়ার উদ্দেশ্য হলো যে রাতের বেলা আমি জানালাটি বন্ধ করে দেব। সম্পূর্ণ নেটটি আমাকেই লাগাতে হচ্ছে, কারণ মিস্ত্রি আসার কথা ছিল কিন্তু মিস্ত্রি আসে নাই। আর ভাবলাম নেট যেহেতু আমি লাগাইতেই পারবো, তো আমি লাগিয়ে নিই। তো সম্পূর্ণ নেটটি লাগানোর পর আমরা ভিতরে গাঁথনির কাজ শুরু করে দেব। তো ভিতরে আমার ফ্লোর সমান করা হয়ে গেছে। তার উপরে আমরা পলিথিন বিছিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির দিনে বা যে কোনো সময় ফ্লোর ঘামতে পারে, তাই ভিতরে পলিথিনটা দিলে এই ধরনের সমস্যাটা আর হয় না। তো পলিথিন বিছানো শেষ হয়ে গিয়েছে। এর উপরে আমরা এখন ইট বিছিয়ে দেব। আমি চাইলে ঢালাই করতে পারতাম, কিন্তু ইট বিছানোর কারণ হচ্ছে আমি পরবর্তীতে যেন ইটগুলো কাজে লাগাতে পারি। তো আমাদের সম্পূর্ণ ইট বিছানো শেষ। তো এখানে আমরা বালু এনে রাখছি, বালু আর সিমেন্ট মিক্স করে আমরা এখানে আপাতত একটি হালকা ঢালাই দেব। তারপর হচ্ছে আমরা এটা ফুল ঢালাই কমপ্লিট করে দেব। এখন বালু আর সিমেন্ট মিক্স করা হচ্ছে। মিক্স করার পর এই বালুগুলো আমরা ছিটিয়ে চারপাশে দিয়ে দেব। আমরা এখানে পানি দিয়ে বালুগুলো মিক্স করব না। এখন সিমেন্ট দিয়ে এগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর মোটরের পাইপ দিয়ে আমরা এখানে পানি দিয়ে দেব। অলরেডি পানি দেওয়া হয়ে গেছে। আজকে আমরা এটা ফিনিশিং ঢালাই দিয়ে দেব। তো এখানে বালু আর সিমেন্ট মিক্স করা হচ্ছে। তারপর আমরা এগুলো এখানে গুলে ফেলবো। এখানে গুলার পর আমরা চারপাশে সিমেন্ট মিশ্রিত বালুগুলা ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর সাইডের যে গাঁথনিটা, সেই গাঁথনির উপরে আমরা আস্তর করে দিচ্ছি। তো অলরেডি আমাদের আস্তর করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে ফিনিশিং দিয়ে দেবো আর কি।
তো আমাদের এই ফিনিশিংটা সম্পূর্ণ রাত লেগেছে, আমরা সন্ধ্যায় শুরু করেছি আর ফজরের আজান দিয়েছে। যাই হোক, কি করার। তো এখন বাহিরের যেই সিঁড়িটা, সেই সিঁড়িটা তৈরি করা হচ্ছে, আর বাইরের ওয়ালের যেই সাইডগুলা সেগুলো এখন প্লাস্টার করা হবে। তো এখন এখানে আমাদের সিঁড়ির কাজও প্রায় কমপ্লিট। সিঁড়ির কাজ হয়ে গেলে আমরা বাইরে যে আস্তর, সে আস্তরগুলো করে ফেলবো। তারপর আমরা লাস্ট ফিনিশিং দিয়ে দেব। এখানে বালু মিক্স করে অলরেডি সিঁড়ি আস্তর করা হয়ে গিয়েছে। তো দেখুন আমাদের খামারের পিছন সাইড দিয়ে ঠিক এরকম দেখা যাচ্ছে। এখানে দুইটি জানালা, জানালাগুলো আমি যখন খুব গরম পড়বে তখন এই জানালাগুলো খুলে দেব, আর যখন খুব ঠান্ডা পড়বে তখন আমরা এই জানালাগুলো বন্ধ করে দেব। তো এটা হচ্ছে আমাদের পিছন সাইড। তো চলুন এখন ভিতরের সাইডটা দেখি। তো এটা হচ্ছে আমাদের ভিতরের সাইড। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভিতরটা খুবই খোলামেলাভাবে রেখেছি, কারণ মুরগিগুলো যদি ছেড়ে দেই সেখানে যাতে তারা খোলামেলাভাবে থাকতে পারে সেই সিস্টেমটা আমি করে রেখেছি। আমি এই শেডটি পাশে দিয়েছি আমি 12 ফিট আর লম্বায় দিয়েছি আমি 25 ফিট। তো আমি এখানে অনায়াসে 300 বা 350 মুরগি লালন পালন করতে পারবো। আর যদি আমি দেশি মুরগি পালি সেক্ষেত্রে আরও বেশি আমি পালতে পারবো। আর বাইরের সাইডটা আমি খুবই খোলামেলা রেখেছি এবং বড় বড় রেখেছি যাতে মুরগিগুলো খোলামেলাভাবে থাকতে পারে। তো দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।